আসসালামু আলাইকুম। আমরা এবারে সিঙ্গাপুর ট্যুরে একটা বাজেট ট্যুর দেওয়ার চেষ্টা করেছি। সো বাজেট ট্যুরের জন্য আমরা এই হোটেলটাকে চুজ করেছিলাম। এটা হোটেলটার নাম ভি ল্যাভেন্ডার হোটেল। এটা ল্যাভেন্ডার যে এমআরটি স্টেশন তার ঠিক উপরে অবস্থিত। এই হোটেলটার সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই হোটেলটার নিচে যে এমআরটি স্টেশন সেটা থেকে পুরো সিঙ্গাপুরের একটা লিঙ্ক আছে। এখান থেকে সকল এমআরটি দিয়ে সিঙ্গাপুরের প্রত্যেকটা জায়গায় আপনি যেতে পারবেন। এই হোটেলটা রুমটা একদমই ছোট। এই দেখুন, এইখান থেকে ভিউটা দেখা যাচ্ছে। ভিউ খুবই সুন্দর, একদম 360 সিটি ভিউ যেটাকে বলে। আর এখানে একটা ডুয়েল রুম ছিল, that means দুই বেডের একটা রুম ছিল। এই রুমটার জন্য পার নাইটে আমাদের ভাড়া দিতে হয়েছে মাত্র 11,000 টাকা। সিঙ্গাপুরের তুলনায় 11,000 টাকা কিন্তু অনেক কম। এই দেখুন, এই যে দেখাচ্ছি, এখানে বেসিক যা যা থাকা সবই ছিল। কফি মেশিন ছিল একটা, তার সাথে প্রতিদিন ওরা কফি রিফিল করে দিয়ে যেত। বেসিক যা যা দরকার হয়, একটা ছোট টেবিল ছিল, চেয়ার ছিল। আর এই পাশে বসার জন্য আমাদের একটা ঠিক চেয়ারের পাশে, যেটা জানালার পাশে একটা সুন্দর জায়গা করা ছিল সেখানে। একদমই ছোট একটা রুম, জাস্ট বেসিক একটা রুম। এই ওয়াশরুমটা দেখুন, ওয়াশরুমটা দেখাচ্ছি। ওয়াশরুমের মধ্যে মডার্ন অ্যামিনিটিস যা যা দরকার হয় সবই ছিল, বাট অনেক ছোট, কনজেস্টেড অনেক। বাট একটা জিনিস মাথায় রাখতে হবে, ওয়াশরুমে কিন্তু কোনো ধরনের পুশ শাওয়ার নেই। সো আপনারা যারা সিঙ্গাপুরে গিয়ে এই জিনিসটা একটু ফেস করবেন, তাদেরকে অন্য অল্টারনেটিভ কোনো ব্যবস্থা করতে হবে আর কি।